আসসালামু আলাইকুম বন্ধুরা, নয়নস ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে হচ্ছে যে ব্যাপারটা আলোচনা করার জন্য ভিডিওটা বানানো, সেটা হচ্ছে যে বাংলাদেশের মোটরসাইকেল মার্কেটটা কী অবস্থা। তো বাংলাদেশের মোটরসাইকেল মার্কেটে আমি হচ্ছে রিসেন্টলি আমার বাইকটা চেঞ্জ করব। আমি বর্তমানে তো চালাচ্ছি, অনেকেই হয়তোবা জানেন যে রানারের রয়্যাল প্লাস বাইকটা চালাচ্ছি, 110 সিসির। অলমোস্ট 2.5 বছর হয়ে গেছে বাইকটা আমি চালাচ্ছি। তো বাইকটা সুইচ করে এটাকে সেল করে দেবো। সেল করে হচ্ছে আমি একটা 125 অথবা একটা 150 সিসির একটা বাইক নেওয়ার চিন্তাভাবনায় আছি। তো কয়েকটা শোরুম আমি ঘুরলাম এবং বেশ কিছু রিভিউ বাইকের দেখলাম। তো যেটা দেখে মনে হইলো যে বর্তমানে আমার যে জব, আমি যে চাকরিটা করতেছি সেই সুবাদে আমার 125টাই নেওয়া উচিত। তো সেই 125টা নেওয়ার জন্যে মূলত কয়েকটা শোরুম আমি ঘুরে দেখলাম যে বাংলাদেশের বাইকের বাজারে এবং ইন্ডিয়ার, আমার পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়ার বাইকের বাজারের মধ্যে অনেক ডিফারেন্স আছে। দুইটার মধ্যে পার্থক্য অনেক, দামের পার্থক্য। তো যে বাইকটা ইন্ডিয়ার মার্কেটে 1 লাখ রুপি হলে পাওয়া যেতেছে, সেই বাইকটা বাংলাদেশে 1,60-70 হাজার টাকার মতো খরচ পড়তেছে আমাদের। তো সেইগুলা সব বিবেচনা করে মানে আমি মোটামুটি একটু হতাশ। তো অনেকে বলছিল হচ্ছে যে বাজাজের বাইক নেওয়ার জন্য। তো বাজাজের 125 সিসির ডিসকভার অথবা ডিসকভার 110 অথবা NS 125 এই বাইকগুলি দেখার কথা বললো। তো বাইকগুলি দেখলাম, দেখার পরে আসলে আমি মোটামুটি এদের প্রাইজিং নিয়ে একটু হতাশ হয়ে ফিরে আসলাম। গেলাম হচ্ছে টিভিএসের বাইক দেখলাম, রাইডার দেখলাম, হিরোতে গেলাম, হিরোর এক্সট্রিম দেখলাম, বেশ কিছু বাইক দেখলাম। তো প্রাইজিংয়ের দিক থেকে দেখলাম যে সবার প্রাইসই মোটামুটি সিমিলার একই, টিভিএসেরটা একটু কম। তো আমি বাইকগুলির সমস্যা কী কী আছে, যারা ইউজার আছে ইউজার রিভিউগুলো দেখার জন্যে বেশ কিছু ইউজার রিভিউ ঘাটলাম যে বাইকগুলি যারা ইউজ করতেছে তারা কী কী সমস্যা ফেস করতেছে, কী কী আশার বিষয় আছে, এগুলো একটু চেক করার চিন্তা ভাবনা করলাম। তো এগুলি চেক করতে যা যেটা আমি পাইলাম যে আসলে সমস্যা ছাড়া তো কোনো বাইক নাই, এটা আমি আগে থেকেই জানতাম। আমরা সবাই মোটামুটি যারা বাইক লাভার আছি তারা সবাই জানি যে সমস্যা ছাড়া তো আসলে কোনো বাইক হয়ই না, এটা সত্য কথা, চরম সত্য কথা। তো সেদিক দিয়ে প্রতিটা বাইকের কিছু না কিছু সমস্যা আছে। কিন্তু হিরো এক্সট্রিম বাইকটা আমার এত পছন্দ একটা বাইক ছিল, এত একটা ক্রেজিনেস ছিল হিরো এক্সট্রিমের প্রতি। তো সেই হিরো এক্সট্রিমটা দেখলাম যে খুব একটা ভালো পারফরমেন্স দিচ্ছে না। যারা মোটামুটি এটা ইউজ করছে সবাই বলতেছে যে না, এটাতে বেশ কিছু সমস্যা এটাতে তারা ফেস করতেছে, যে বাইকটা বন্ধ হয়ে যায়, দেন হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে যায়। তাছাড়া গিয়ার শিফটিংটা খুব হার্ড, ফার্স্ট সার্ভিস সেকেন্ড সার্ভিসের পরেও হচ্ছে গিয়ারটা আপনার সফটলি আসতেছে না। দেন হচ্ছে আপনার তেলের কারণে অনেকে বলতেছে যে তেল বাইরে থেকে পাম্পের থেকে তেল নেওয়ার কারণে বা খোলা তেল ভরার কারণেই হচ্ছে। আবার অনেকে ভালো পাম্পের থেকে নেওয়ার পরেও সেম সমস্যাটা হচ্ছে। তখন এই সমস্যাটা কি আসলে ওই স্পেসিফিক কোনো ইউনিটে এই সমস্যাটা হচ্ছে না ওভারঅল হচ্ছে গিয়া সবার ক্ষেত্রেই সেম সমস্যাটা হচ্ছে, সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করলাম। তো এটা ফাইন্ড আউট করার চেষ্টা করে দেখলাম যে না, সবারই কমপ্লেন মোটামুটি একই, যে এটার গিয়ার শিফটিংয়ে প্রবলেম এবং এটার ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়, এটা একটা প্রবলেম। এবং বেশ কয়েকটা ভিডিওতে, বেশ কয়েকটা ইউজার রিভিউতে পেলাম যে যেটা হচ্ছে এটার যে চাবির যে সেটটা আছে, লক সেট যেটা আছে, তো এই লক সেটেও একটু প্রবলেম করে। বেশ কয়েকটা ভিডিওতে দেখলাম লক সেটে প্রবলেম করে, তো ওদের কাছে এটা কমপ্লেন করার পরে ওটা ঠিক করে দেয়। বাট আমার কথা হচ্ছে যে একটা বাইক আমি কিনবো, এতগুলি টাকা দিয়ে একটা বাইক কিনবো, কারণ এমন না যে আমি আজকে কিনলাম ভালো লাগলো না আমি কালকে থেকে চালাইলাম না। এতগুলি টাকা খরচ করে একটা বাইক নেওয়ার পরে যদি সেটা আসলে ঠিকমতো সাপোর্ট না দেয় সেক্ষেত্রে সমস্যা। আর আফটার সেল সার্ভিস কোন কোম্পানির কেমন সেটা বিচার করে যদি কিনতে যাই, সেটাও খেয়াল করলাম। সেটা খেয়াল করে দেখলাম যে ভাই আফটার সেল সার্ভিস তো সবারই একই অবস্থা, কেউই তো বাইক বিক্রি করার পরে আর চেনে না। বাইক বিক্রি করার আগে সবাই মোটামুটি মিষ্টি মিষ্টি মধুর কথা, কিন্তু বাইক বিক্রি করার পরে যে অবস্থাটা হয় সেটা কেউই মোটামুটি চিনতে চায় না, ব্যাপারটা এরকম দেখলাম। কিন্তু সেক্ষেত্রে আমার কাছে মনে হইলো যে টিভিএসের সার্ভিসটা একটু ভালো, টিভিএসের সার্ভিসটা একটু ভালো, কারণ যে কয়জনের ক্ষেত্রে দেখলাম যে তাদের টিভিএস সার্ভিস সেন্টারে যে তাদের সমস্যার সমাধান করায় আসতে পারছে। তো হিরো, বাজাজ এবং টিভিএস ইন্ডিয়ান তিনটা ব্র্যান্ডের মধ্যে টিভিএসের আফটার সেল সার্ভিসটাও ভালো পাইলাম, মানে ফাইন্ডিংস করে আফটার সেল সার্ভিসটা ওদের ভালো সবাই বলতেছে। এবং সেল সার্ভিসের পরে হচ্ছে ওদের বাইকের কোয়ালিটিগুলোও মোটামুটি একটু ভালো। কিন্তু টিভিএসের সবার একটা কমপ্লেন যে টিভিএসের ব্রেকিং ভালো না, রাইডারের অ্যাপাচির মতোই রাইডারের ব্রেকিংটাও ভালো না। এখন আমি মানে বাইক চালাচ্ছি আজকে 6 বছর, তো 6 বছরের ভিতরে আমি অনেকবার অ্যাপাচি চালাইছি, রাইডার বেশ কয়েকবার চালানোর সুযোগ হয়েছে। আমার কাছে না ব্যক্তিগতভাবে মনে হয় নাই যে টিভিএসের এই বাইকগুলি হচ্ছে মানে ব্রেকিং ভালো না বা টায়ারের সমস্যা হতে পারে, কিছু সমস্যা থাকতে পারে যে টায়ারটা হার্ড থাকে এই জন্যে গ্রিপটা ভালো করে না, সফট টায়ার দরকার, যেমনটা সিএট অথবা এমআরএফের টায়ার, তো ওরা তো রিমোরা টায়ারটা ইউজ করে ম্যাক্সিমাম টাইম টিভিএস, সেটা একটা সমস্যা আছে। কিন্তু যদি চেঞ্জ করে টায়ারটা চেঞ্জ করে নেওয়া যায়, স্টক টায়ারটা চেঞ্জ করে নিলে আমার মনে হয় এটা একটা বেটার পারফরমেন্স প্রোভাইড করবে আমার কাছে যেটা মনে হয়, বাকিটা জানি না। তো এর জন্য আমি মোটামুটি যে সিদ্ধান্তটা নিছি আপনার সাথে ওইটাই শেয়ার করার জন্য মূলত আসছি, যে আমার এখন তাহলে টার্গেট হচ্ছে আমি টিভিএস রাইডারটা নিব অথবা অ্যাপাচিটা নিব। এই জন্য আপনাদের সকলের একটু দরকার আমার, আপনারা যদি আমাকে একটু কাইন্ডলি যারা ইউজার আছেন তারা যদি আমার সাথে একটু করতেন যে কমেন্টস করে জানাতেন যে আসলে কোনটা ভালো হবে, যে টিভিএস রাইডারটা নিব না অ্যাপাচিটা নিব, নাকি এক্সট্রিমটা এত সমস্যা থাকার পরে, মানে সমস্যা বলতে মেজর সমস্যা কিন্তু এক্সট্রিমের, যে গিয়ার শিফটিংটা হার্ড অনেক আর তেলের সাপ্লাইটা ভালো মতো পায় না, তেল ট্যাঙ্ক থেকে ভালো মতো কার্বোরেটর সাপ্লাই না হওয়ার কারণে বাইকটা বন্ধ হয়ে যায়। তো সেই দিকগুলো বিবেচনা করে রাইডারটা নেওয়া ভালো হবে না এক্সট্রিমটা নিব, নাকি ডাইরেক্ট টিভিএস অ্যাপাচিতে চলে যাব, সেই ব্যাপারটা নিয়ে একটু কনফিউশনে আছি। তো আমি খুব রিসেন্টলি বাইকটা নিব। আর আমার যে রয়্যাল প্লাসটা আছে, আমার রয়্যাল প্লাসটা আমি খুব দ্রুতই ছেড়ে দিব। তো এটা নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও নেক্সটে আমি আনবো যে আমার রয়্যাল প্লাসটার কী কী সমস্যা আছে বা কী কী ফ্যাসিলিটি আমি রয়্যালটা থেকে পাইছি। অলরেডি আমি একটা ভিডিওতে আপনাদের আগে জানাইছি যে আমার রয়্যাল প্লাসটাতে কী সমস্যা আমি পাইছি বা কী ফ্যাসিলিটি আছে। তারপরে একটা ওয়াক অ্যারাউন্ড রিভিউ, আমি যেহেতু আমার 32,000 কিলো প্লাস হয়ে গেছে এই বাইকটার উপরে, তো এই 32,000 কিলোর একটা ইউজার রিভিউ আমি আপনাদেরকে দিয়ে দেন এই বাইকটাকে আমি সেল করে দিব। অলরেডি কাস্টমার আমার রেডি, বাইকটা ছেড়ে দিতে হবে, বেশি দিন আর রাখতে পারতেছি না তাকে, কারণ আমি ভালো একটা বাইকের আশায় আছি যে ভালো একটা স্পোর্টস লুকিং বাইক আমি নিব। দেন মোটো ব্লগটা আরেকটু জাঁকজমকভাবে একটু চাঙ্গাপূর্ণভাবে করার চিন্তাভাবনা আছে, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আপনাদের সকলের মতামত একটু আশা করতেছি, সকলে অবশ্যই মতামতটা জানাবেন যে আসলে এটা কি করব, আমি একটু কনফিউশনে আছি আর কি। এটা গেলো একটা ব্যাপার। আর বাইকের মার্কেট যেটা শুরু করছিলাম যে কথাটা দিয়ে, যে বাইকের বাজারটা মূলত কীরকম এখন, তো বাংলাদেশের প্রতিটা ব্যাপার যেরকম একটা হচ্ছে গিয়া মগের মুল্লুকের একটা ব্যাপার আছে, বাইকের ক্ষেত্রেও তাই দেখলাম। যেমন ট্যাক্স বাইকের ক্ষেত্রে বাইক হচ্ছে গরিবের বাহন। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন আছি, আমরা কিন্তু এই ছোট যে বাইকগুলি আছে 100 সিসি, 110 সিসি, 125 সিসি, এই বাইকগুলো চালাই। আপনারা ট্যাক্স ধার্য করেন না, স্পোর্টস বাইকে আপনারা ভরপুর ট্যাক্স ধার্য করেন, দাম বাড়ান, কারণ স্পোর্টস বাইকগুলো কিন্তু আমাদের মতো নিম্নবিত্ত মানুষজন খুব একটা কেনে না। আমরা নিম্নবিত্ত মানুষরা 100, 110, 125-এর মধ্যে সীমাবদ্ধ থাকি, অথবা 110, 150-এর যেটা 150 সিসি যেটা আছে ওটার কমিউটার সেগমেন্টের যে বাইকগুলি আছে ওইগুলির মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি। তো ওই বাইকগুলি আমরা নেই, জ্যাম পড়ে গেছে, তো ওই বাইকগুলি আমরা নেই, ওইগুলিতে ট্যাক্সটা আসলে একটু কম রাখা উচিত, কারণ মানুষের দৈনন্দিন প্রয়োজনে প্রচুর পরিমাণে বাইক প্রয়োজন হয় আমাদের। I think এটা নিয়ে আপনাদের একটু চিন্তা ভাবনা করা উচিত। তো আজকে ভিডিওটা বেশি লেন্দি করব না, ভিডিওটা সমাপ্ত করব। নেক্সট কোনো ভিডিওতে এই ব্যাপারটা নিয়ে, ট্যাক্সের ব্যাপারটা, বাইকের ট্যাক্সের ব্যাপারটা নিয়ে একটা বিস্তর আলোচনা আপনাদের সাথে করবো ইনশাআল্লাহ। তো সকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা যারা ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, লাইক করবেন, আপনার মূল্যবান কমেন্টসটা আমাকে জানিয়ে যাবেন। সেই পর্যন্ত, আগামী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।